দশ টাকা লস হয়েছে, কিছু মনে করেন না।
কোনো লস নেই, আশা করি তো এটা কি করতে এটা আমি বুঝছি আর কি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
শুনেন শুনেন, কি বুঝছেন কি?
এই ক্যামেরা চালু না?
এই জন্য দিছেন নাকি এমনিতেও দিতেন?
না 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 না, এই ক্যামেরা চালু তো, তা আশা করি হ্যাঁ এই জিনিসটাই আমার মোবাইলে গিয়ে দেখুন আল্লাহ বাঁচাইলে।
হ্যাঁ, ক্যামেরা চালুর জন্য দিছেন নাকি এমনি দিছেন, সত্যি করে বলেন। ও এই জন্য দিছেন নাকি? হ্যাঁ, আর শুনেন, দাঁড়ান, নামেন, রাখেন
হ্যাঁ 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 হ্যাঁ, কি
রাখেন না, এগুলো সব এক হাজার টাকা বিক্রি করেন। ধরেন,
বাবা মাফ চাই, এটা লেগে আমি মাফ চাই, এটা আমি পারব না।
হুম হুম
না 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 বাবা, আমি এটা মাফ চাই, না না আমি এটা পারব না।
ধরেন। ওয়ালাইকুম আসসালাম। কত করে পাবেন?
জোড়া বেশি পনেরো টাকা, আর এক পিস নিলে দশ টাকা।
জোড়া পনেরো টাকা, এক পিস দশ টাকা।
হ্যাঁ দশ টাকা।
এগুলো কি নিজে বানান না কিনে আনেন?
হ্যাঁ নিজে আর কি, আমি কাঁচা ইয়া খামির কিনে আনি, ওরা রোদ দিয়া থুয়ে দেয়, আমি খালি খামির কিনে আনি পিস হিসাবে, পিস হিসাবে কিনে আনি, আমি বাজিয়ে লই।
হুম, আচ্ছা। বেচা কিনে কি অবস্থা, ভালো হয়েছে?
না একবার মোটামুটি কম আছে, দুইশো মাল লইয়া সকালবেলা আইছি ট্রেনে, এখনও বর্তমানে কম নারায়ণগঞ্জেতে
হুম হুম। কোত্থেকে আসছেন? নারায়ণগঞ্জ থেকে এসে এখানে বানান, বিক্রি করেন?
হয়। গুলিস্তান বেশি, আরও মতিঝিল বেশি, আইডি স্কুল বেশি, হাতিঝিল বেশি, এই খালি আড়ার উপরেই।
ও, তো শেষ হয় নাই তো এখনো?
না কম টানে, গরম না, মেন উদ্দেশ্য একটা, এই গরমে লিগে এটা কম টানে আর কি।
ও
আইডি স্কুলে হারা বাড়িতে তিরিশ টিয়ার মাল বেশি তিনটা।
আচ্ছা। না, একটা কথা বলতাম যদি রাগ না করেন। এক মানে ফ্রিতে একটা খাওয়াইতে পারবেন?
ফ্রি অবশ্যই খাইবেন না, এটা কেমন তোর কথা কন আপনি?
হ্যাঁ।
একটা না যেই কয়টা মন চান খান, কোনো সমস্যা নেই।
কেন হঠাৎ করে এরকম কেন, মানে কেন দিতেছেন, ফ্রি দিতেছেন কেন?
হ্যাঁ না ফিরি আপনি চাইছেন মনের আনন্দেতে আমার ভাল লাগছে এর লিগে আর কি।
ও দেন একটা দেন,
কথাটা বলেন না
যদি মনে কষ্ট না থাকে তাহলে দেন। হ্যাঁ,
না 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 আমার কোনো কষ্ট নাই স্যার, এই কথা কইলে আমার কষ্ট দিয়েন না বুড়া গেলে।
দুইজনে খাবো তো, একটু ভাঙ্গে দিয়েন।
লবণ
দুইজনে খাবে তো, একটু ভাজ করে ভাগ করে দিয়ে।
আপনি ভাঙেন না, কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না।
আচ্ছা হ্যাঁ, দেন দেন।
লবণ দেবো লন বিসমিল্লাহ।
ওনারা কিছু বলছে মনে হয়, জিজ্ঞেস করুন।
এখন এখান থেকে কোথায় যাবেন?
আশা করি দেন এই মাল কটা এটাই ভিতরে শেষ করুন, শেষ করি আল্লাহ কথা গাড়ি করুন, গাড়ি দিয়ে আল্লাহ কথা যাই মজা।
প্রতিদিন বাইরে হন?
হ্যাঁ প্রতিদিনই ভাই, ধরেন আজকে দুইশো আনছি, কালকে আর মাল আনুন না, কালকে জিরাইনি, দুই দিন টানা হয়ে গেছে গা।
কালকে কি করবেন? ও আচ্ছা, গ্যাপে গ্যাপে বিক্রি করেন।
হ্যাঁ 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 দুই দিন টানা হয়ে গেছে গা। বেশি থাকে না, ওই কোনো রকম আর কি, ডাইল ভাত আল্লাহ খাওয়াই রাখে আর
আর আমরা কি দিব আপনারে? আমার কাছে বাদাম আছে, খাবেন?
বিসমিল্লাহ।
মনে তো কষ্ট নাই না?
না না না, আমার মনে কোনো কষ্ট নেই।
আচ্ছা, এখানে এখন কত টাকার মাল আছে?
এখানে কত দশটাই বেরোলে ধরেন আশি নব্বইটা মাল আছে।
আচ্ছা, মানে আটশো নশো টাকার জিনিস আছে।
হ্যাঁ, এই আর কি।
কতক্ষণ লাগবে বিক্রি করতে? সন্ধ্যা হবে না?
সন্ধ্যা হইতে আবার না রাইতে দশটা বাজতে বাবা।
বিক্রি করতে পারলে সোজা বাসায় না?
হ্যাঁ, বিক্রি করতে আর কি সোজা বাসায়।
বাসায় কে কে আছে?
বাসায় আমার মেয়ে আছে তিনজন, আলাদা ছেলে।
ছেলে নাই?
না, ছেলে না, না একটা আর কি মেট্রিক পরীক্ষা দিল, আর একটা ধরেন সিক্সে উঠছে, আর একটা একবার ছোট আর কি।
ছোট ওরা? হুম। আর আর ছোট জন? আচ্ছা,
আর ঘরের এই মেয়ে লোক আর কি কাজ করে।
উনিও বানায় মনে এগুলো না?
না না না, বাসা বাড়ি কাম করে আর কি।
আপনি বানান?
আমি নিজেরটা নিজেই আর কি, এই ধরেন এমনি এমনি গেলি বাজে
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। মোটামুটি লাভ থাকে, সংসার চলে এইভাবে।
ওই দুইজন মিলে আর কি বাসা ভাড়া দিয়ে আর কি খাইয়ালে হয় হয় আর কি।
আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে, কষ্ট দিছি। হ্যাঁ, আপনার আজকে লস দশ টাকা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, দশ টাকা লস হয়েছে, কিছু মনে করেন না।
কোনো লস নেই, আশা করি তো এটা কি লোক করছে এটা আমি বুঝছি আর কি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
শুনেন শুনেন, কি বুঝছেন কি
এই ক্যামেরা চালু না?
এই জন্য দিছেন নাকি এমনিতেও দিতেন?
না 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 না, এই ক্যামেরা চালু তো, তা আশা করি যে হ্যাঁ এই জিনিসটাই আমার মোবাইলে গিয়ে দেখুন আল্লাহ বাঁচাইলে।
হ্যাঁ, ও ক্যামেরা চালুর জন্য দিছেন নাকি এমনি দিছেন, সত্যি করে বলেন। ও এই জন্য দিছেন নাকি? হ্যাঁ, আর শুনেন, দাঁড়ান, নামেন, রাখেন
হ্যাঁ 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 হ্যাঁ, কি
রাখেন না, এগুলো সব এক হাজার টাকা বিক্রি করেন। দাঁড়ান।
বাবা মাফ চাই, এটা লেগে আমি মাফ চাই, এটা আমি পারব না।
হুম হুম,
না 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 বাবা, আমি এটা মাফ চাই, না না আমি এটা পারব না।
ধরেন, আমি খুশি হয়ে দিতেছি, আপনার ছোটো মেয়েটার দিতেছি, হচ্ছে আপনার ছোটো যে মেয়ে, ওর জন্য কিছু কিনে নিয়ে যান।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হিসাব ধরেন না, এমনিতে বলতেছি। ছোটো মেয়ের নাম কি?
আমার ছোট মেয়ের নাম হচ্ছে আল্লাহ তাহলে জুই।
জুই না? আচ্ছা, আপনি ওরে দিয়েন, ওর জন্য কিছু কিনে নিয়েন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি খুশি হয়ে দেন নাই?
তা আপনি খুশি হয়ে দিতেন, আমি খুশি হয়ে দিছি।
তাহলে আমিও খুশি হয়ে দিছি।
যাক আলহামদুলিল্লাহ,
আচ্ছা, তো বিক্রি করেন, সময় সন্ধ্যা যাইতেছে। হ্যাঁ আচ্ছা, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ আসেন। হ্যাঁ, আপনি কী নাম জানলাম না তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার নাম হাসান।
হাসান না?
হ্যাঁ, আমি আপনাকে দোয়ায় আল্লাহ তাআলা আমার দেশের বাড়ি দিলে হইতো বরিশাল মেহেন্দিগঞ্জ থানা বাতারা।
দেশের বাড়ি কোথায়? ঠিক আছে, আসেন।
আসসালামু আলাইকুম।
ওকে।